আমাদের গরমের দিনের ডায়েট কেমন হওয়া উচিত বা আমাদের গরমের দিনের খাদ্য তালিকা কীরকম হওয়া উচিত এ সম্পর্কে আমরা আলোচনা করব। আমাদের গরমে দেখা গিয়েছে অতিরিক্ত ঘামের কারণে শরীর থেকে পানি ও লবণ বের হয়ে যায়, যার ফলে আমাদের দৈনিক তিন থেকে সাড়ে তিন লিটার পানি পান করতে হবে। এছাড়া বাচ্চাদের বয়স ভেদে দেড় থেকে আড়াই লিটার পর্যন্ত পানি পান করতে হবে। এ বিষয়ে আমাদেরকে অবশ্যই অনেক বেশি সচেতন থাকতে হবে। আমরা আমাদের শরীর সুস্থ রাখার জন্য এবং পেট ভালো রাখার জন্য সকালের তালিকায় দেখা গিয়েছে অতিরিক্ত কার্বস বা ভারী বাহিরের কোনো খাবার না খেয়ে আমরা সকালবেলা দই, চিড়া, কলা দিয়ে নাস্তা শুরু করতে পারি। এতে করে আমাদের পেট ঠান্ডা থাকবে। তারপরে আমরা হচ্ছে বাচ্চাদের খাবারের তালিকায় এই দই চিড়াটাই রাখতে পারি বা আরও হেলদি খাবার তাদেরকে দিয়ে দিতে পারি। আমাদের অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার পরিহার করতে হবে। আমরা খুবই অল্প পরিমাণে তেল দিয়ে রান্না করা খাবার গ্রহণ করব এই তীব্র গরমে, কেননা বেশি মশলাযুক্ত খাবার খেলে আমাদের পেটে পেটে নানা ধরনের জটিলতা দেখা দেয়, ডায়রিয়া, আমাশয় ইত্যাদি নানা ধরনের রোগ হতে পারে। এক্ষেত্রে বাচ্চাদেরও সেম, তাদেরকেও খুবই কম মশলাযুক্ত খাবার দিতে হবে, তাদেরকে সেদ্ধ সবজি খাওয়াতে হবে। বড়রাও এ জিনিসটা আমরা খেতে পারি, সেদ্ধ জাতীয় সবজি খেতে পারি। খুবই অল্প পরিমাণে তেল জাতীয় খাবার এবং পাতলা ঝোল জাতীয় খাবার আমাদের গ্রহণ করতে হবে দুপুরে ও রাতের খাবারে। আমরা মাছ, মাংস এগুলো রাখবো ঠিকই, কিন্তু অবশ্যই আমাদেরকে লাল মাংসগুলো বাদ দিতে হবে। আমরা গরু, খাসি এগুলো খুবই অল্প পরিমাণে খাবো। পনেরো দিনে একদিন আমরা দুপুরবেলা দুই পিস শুধুমাত্র লাল মাংস রাখতে পারি। এছাড়া আমাদের দৈনিক কোনো দিন মাছ, কোনো দিন মুরগির মাংস এগুলোই খেয়ে যেতে হবে। আমরা দেখা গিয়েছে অনেকের আমাদের তীব্র গরমে আমরা রাস্তাঘাটে যেখানে সেখানে দোকানে শরবত বানাতে দেখে ওখান থেকে আমরা শরবত গ্রহণ করে ফেলি। আসলে এটা একদমই ঠিক না, কারণ সেখানে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা থাকে বা আমরা যা খাবো সেখানে প্রচুর ধুলাবালি পড়ে, সেজন্য ওটা স্বাস্থ্যের জন্য আরও বেশি ক্ষতিকর। সেজন্য আমাদেরকে অবশ্যই বাহিরের শরবত পরিহার করতে হবে। আমাদেরকে দেশীয় মৌসুমি যে ফলগুলো রয়েছে এবং অতিরিক্ত রসালো যে ফল রয়েছে, যেমন আনারস, তরমুজ বা সামনে আমাদের আম আসতেছে, পাকা আম, এগুলো আমাদেরকে বাসায় নিয়ে বাসায় ফ্রেশভাবে শরবত বানিয়ে সেগুলো খেতে হবে। আমরা বাহিরের কিচ্ছু খাবো না। অতিরিক্ত তেল জাতীয়, ডিপ ফ্রাই জাতীয় যে ভাজা পোড়াগুলো রয়েছে আমরা এগুলো কিছু খাবো না এই তীব্র গরমে।
আর বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে অবশ্যই বাবা মায়ের এই জিনিসটা সচেতন থাকতে হবে। দেখা গিয়েছে আমরা টিফিনে বাইরে থেকে বাচ্চাদের যা খুশি তাই দিয়ে দেই, এগুলো আসলে পরিহার করতে হবে। বাচ্চাদেরকে বাসা থেকে হেলদি খাবার বানিয়ে সেটা তাদেরকে টিফিনের জন্য দিয়ে দিতে হবে, যেন তারা বাহিরের খাবারটা না গ্রহণ করে। এতে করে বাচ্চাও সুস্থ থাকবে এবং বড়দেরও সচেতনতার সহিত এই কাজটি করতে হবে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।